চট্টগ্রামের সলিমপুরে সংবাদ সংগ্রহের সময় এখন টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরো প্রধান ও বিশেষ প্রতিনিধি হোসাইন জিহাদ এবং চিত্র সাংবাদিক মোহাম্মদ পারভেজের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে রাঙ্গামাটিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাঙ্গামাটিতে কর্মরত সাংবাদিকদের উদ্যোগে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। রাঙ্গামাটি প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার আল হকের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, সিনিয়র সহসভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাবেক সভাপতি S M Shamsul Alam, reporters ইউনিটির সাধারণ সম্পাদক এম কামাল উদ্দিন, সহসভাপতি হেফাজত সবুজ, সাংবাদিক ফোরামের সভাপতি নন্দন দেবনাথ ও রাঙ্গামাটি জার্নালিস্ট নেটওয়ার্কের সভাপতি শান্তিময় চাকমা প্রমুখ।
সুষ্ঠু বিচার না হওয়ার কারণে এসব সন্ত্রাসী গোষ্ঠীগুলো বারবার আমাদের উপর হামলা নির্যাতন করার সাহস পাচ্ছে।
হোসাইন জিয়াদ এবং পারভেজ ওই রক্তাক্ত অবস্থায় চট্টগ্রামের এসপির কাছে গিয়েছিলেন। এসপি সাহেব তখন সাংবাদিকদেরকে বলেছিলেন যে আপনারা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেন, নিরাপত্তার বিষয়টা আমরা দেখছি।
বক্তারা বলেন, দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের উপর হামলা ও নির্যাতনের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এরই ধারাবাহিকতায় চট্টগ্রামে এখন টেলিভিশনের দুই সাংবাদিকের উপর হামলার ঘটনাও ন্যাক্কারজনক ও অগ্রহণযোগ্য। দ্রুত সময়ের মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
মুক্তভাবে কাজ করতে দেন। মিডিয়াকে নিয়ন্ত্রণ করে যারা আপনাদের মজাতন্ত্রের মজা লুটপের চিন্তা করছেন, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আপনাদের বোকার স্বর্গে বসবাস করা বন্ধ হয়ে যাবে। মিডিয়া এখন এখানে যদি আমি হাত তুলি, সারা পৃথিবীতে হাত তোলা শুরু হয়ে যাবে। আমরা সেই আন্দোলনে যাচ্ছি না। আমরা এখনো আপনাদেরকে, আপনাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা একটু আইন প্রয়োগ করুন সঠিকভাবে। আপনারা আপনাদের জায়গায় সঠিক জায়গায় ফিরে আসুন।